আমাদের প্রশাসন যদি আরও শক্ত হয়, আরও কঠোর হয়, আশা করি এই সমস্যা থেকে আমরা বের হয়ে আসতে পারবো।
শুধু নারী কেন, পুরুষদেরও বাসা থেকে বের হওয়া একটা অপ্রীতিকর পরিস্থিতি হয়ে গিয়েছে।
মানে অন্যান্য দেশের থেকে যে বিচারটা পায়, আমরা কিন্তু আমাদের দেশে এটা পাচ্ছি না।
Bangladesh এ বর্তমানের যে অবস্থা, এই প্রেক্ষাপটে আসলে শুধু নারী কেন, পুরুষদেরও বাসা থেকে বের হওয়া একটা অপ্রীতিকর পরিস্থিতি হয়ে গিয়েছে। ইভেন এখন যা অবস্থা বর্তমানে, তো নারীরা দিনের বেলা তো বের হতে ভয় পাচ্ছে, যেখানে মেয়েরা আগে 5টা 6টা পর্যন্ত তাদের কাজ করতে পারতো। দেখা যায় অনেকে স্টুডেন্ট তারা পার্ট টাইম জব করে, টিউশনি করে, বাট এখনকার অবস্থা যে দিনের বেলাও ভয় পাচ্ছে যে কিভাবে বের হবে, বা যে রাস্তাগুলোতে একটু নির্জন থাকে ওই রাস্তাগুলো দিয়ে যেতেও ভয় পাচ্ছে। বাস থেকে শুরু করে রিক্সা, সিএনজি, যেই যেই যানবাহনেই যাবে সবগুলোতেই হচ্ছে একই রকমের সমস্যা বা আতঙ্ক নিয়ে তারা থাকছে। তো আমরা আজকে সিদ্ধেশ্বরী গার্লস কলেজের স্টুডেন্টরা আজকে শুধুমাত্র এই ধর্ষকের বিচার, ধর্ষণের বিচার হওয়ার জন্য আমরা প্রশাসনের কাছ থেকে প্রশ্ন করছি যে আমরা ধর্ষণের বিচারটা কবে পাবো এবং সর্বোচ্চ শাস্তি হিসেবে আমরা ফাঁসি কার্যকর করার অনুরোধ করছি।
আসলে এটা আমি বলবো যে এখানে যেমন আমাদের ধর্ষকদের যেরকম হাত আছে, পাশাপাশি প্রশাসনের আরও একটু কঠোর হওয়া দরকার। যারা ধর্ষক তাদেরকে আইডেন্টিফাই করে আইনের আওতাভুক্ত আনা প্রয়োজন, এটা আমি মনে করি। আর হচ্ছে আমাদের প্রশাসন যদি আরও শক্ত হয়, আরও কঠোর হয়, আশা করি এই সমস্যা থেকে আমরা বের হয়ে আসতে পারবো। তো প্রশাসনের এখানে অবদান অনেক বেশি। প্রশাসন যত শক্ত, এই বিষয়টায় যত বেশি কঠোর হবে, তত বেশি ধর্ষকরা নিজেদেরকে এই বিষয় থেকে সরিয়ে আনতে পারবে। আর একটা ধর্ষক যখন শাস্তি পাবে, তখন আরো 10টা ধর্ষক এতে সতর্ক হবে যে এই পথ থেকে সরে আসতে পারবে।
ধর্ষকের সর্বোচ্চ শাস্তি কি হওয়া উচিত?
অবশ্যই ফাঁসি, জনসম্মুখে ফাঁসি চাই।
এটা আসলে আমরা জানি না কেন হচ্ছে, তবে যারা করতেছে বা যারা করতেছে, আমাদের নারীদের তো কোনো মানে সুবিধা বা আমরা যে বের হবো তারও কোনো কিছু ঠিক নাই। তো যে কোনো সময় আমাদের কোনো কিছু একটা হতে পারে। তো আমরা চাই যারা এসবে জড়িত আছে তাদেরকে আইনের আওতা এনে কঠোর শাস্তি বা ফাঁসি দেওয়া হোক। আমি মনে করি যে ইন্ডিয়া থেকে এখন Bangladesh এর মানে ধর্ষণের হার অনেক বেড়ে গেছে। তো মানে অন্যান্য দেশের থেকে যে বিচারটা পায়, আমরা কিন্তু আমাদের দেশে এটা পাচ্ছি না। কোনোভাবেই কোনো দিকটা হচ্ছে না, আমাদের নারীদের কোনো সুবিধাও পাচ্ছি না। আমরা আতঙ্কের মধ্যে অলওয়েজে থাকতেছি যে বেরোলে হয়তো বা আমাদেরকে ধর্ষণ করতে পারে বা আমাদের মা বোনদের কোনো সুবিধা নাই। তো মানে আমি মনে করি যে আমাদের দেশেরই কোনো একটা সমস্যার কারণে আমাদের উপরে এতটুকু হামলা হচ্ছে।